মুসলমান যারা নন প্র্যাকটাইজিং নামাজ রোজা এত ভালো করেন না তারাও দিনকে ভালোবাসেন শ্রদ্ধা করেন মাঝে মাঝে পালন করতে চান এই আমাদের ধর্মপ্রাণ জাতির ভিতরে দিনের অনেক বিষয় নিয়ে গোলমাল আছে কেউ মিলাদ পড়ে পড়ে না নিয়ে দলাদলি কেউ মোনাজাত করে করে না নিয়ে দলাদলি অর্থাৎ আমরা জানি মিলাদ কিয়া মোনাজাত দোয়া জিকির ফিরমাশেক এগুলো দিনের মূল এগুলো নিয়ে আমরা রক্ত দিতে প্রস্তুত কিন্তু ইনসাফ জুলুম এগুলো যে দিনের বাদত বা দিনের অংশ এটা আমরা অনেক সময় মানে কল্পনাই করতে পারি না একজন মিলাত পড়ে না বলে তার সাথে আমি শত্রুতা করি একজন মোনাজাত করে বলে তার সাথে শত্রুতা করি অথবা করে না বলে করি কিন্তু একজন জুলুম করে এই জন্য তার সাথে শত্রুতা করি অথবা একজন ইনসাফ করে এই তাকে ভালোবাসি এটা কিন্তু আমাদের সমাজে দেখা যায় না কিন্তু আমরা যখন কোরআন কারিম তেলাওয়াত করি সুন্নাতে নবাবি অধ্যয়ন করি তখন দেখতে পাই সম্পূর্ণ ভিন্ন চিত্র এই যে বিষয়গুলো নিয়ে আমরা দলাদলি মারামারি করছি এগুলো কোনোটা মুস্তাহাব কোনোটা কিছুই নয় কোনোটা পদ্ধতিগত মতভেদ আর ইনসাফ এবং জুলুমের কথা আল্লাহ কোরআন ক্যারিমে প্রায় পঞ্চাশ জায়গায় বলেছেন যে ইনসাফ করো জুলুম করো না ইনসাফ আপনি এ শুধু এই ইনসাফ জুলুম শব্দ দিয়ে আর যদি আপনি কোরআন ক্যারিমের অধ্যয়ন করেন দেখবেন এমন দশটা পাতা আপনি পার হতে পারবেন না প্রতি পাড়ার ভিতরে কয়েক জায়গায় এই ইনসাফ জুলুম বিষয়ক নির্দেশনা আসছে কখনো প্রতিবেশীর অধিকার দেওয়ার কথা পিতা মাতার অধিকার কর্মদাতার অধিকার ইনসাফ দিয়ে কথা বলা না না। করা করা ওজনে কম মানে এমন যে কয়েকবার এই জাতীয় কোন নির্দেশনা নেই তো এই জন্য কোরআন এবং হাতিসের আলোকে আমরা বুঝি যে ইনসাফ হলো একটা অন্যতম শ্রেষ্ঠ ফরজ এবাদক আর জুলুম হলো সবচেয়ে কঠিন আহ আরাম এবাদক কবিরা أي ما برا القرآن الكريم وانه يمكن دشناروه اس ابيت تاريخ توتو امام دلسلون اقول اماي كلامي لا القرآن الكريم بارباري انسافير كথابولسهن اجزع على لا تلوسنا عزب الله من الشيطان الرجيم يا ايها الذين آمنوا كونوا قوامين للقوامين بالقسط شهداء لله ولو على انفسكم او الوالدين والاقربين ايكون غنيا او فقيرا فالله بهما فلا تتبعوا الحواء ان تعدلوا وان تلبوا او تعرضوا فإن الله كان بما تعملون خبيرا হে ইমানদারগণ তোমরা সত্যের সাক্ষ্য দাও আল্লাহর জন্য সত্য সাক্ষ্য দাও ইনসাফ কায়েম করো এটা তোমাদের ফরজ এবাদত তোমরা এই ইনসাফ কায়েম সত্য কথা বলার ক্ষেত্রে ওই ব্যক্তি জালে মতো মাজলুম গরিব মাপ না বড় লোক সহায় না অসহায় এটা তোমাদের বিবেচনা করতে ক্ষমতা ধর এর বিরুদ্ধে গেলে ক্ষতি হবে অথবা আহা বেচারা অসহায় ইনসাফ করলে ও ক্ষতি হয়ে যাবে ফাল্লাহ আউলা বিহিমা তাদের ব্যাপার আল্লাহ দেখবে তোমার দায়িত্ব হলো একেবারে সম্পূর্ণ তোমার বিবেক সচেতনভাবে ইনসাফ কায়েম করা সত্যের সাক্ষী দেওয়া এখন যদি তোমরা এই এত কিছু বলার ফাইন তালবু আও দু যদি একটু ঘোর প্যাসের চেষ্টা করো অথবা ইনসাফ থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রেখো তোমরা যা করছো আল্লাহ খুব ভালো জানেন তোমরা বাঁচতে পারবে না অন্যান্য বিভিন্ন আয়াতে প্রতিটি আয়াত যদি আমরা সুতর্জমা করি তাহলে আমাদের কয়েক ঘন্টা সময় দরকার আল্লাহ তালা বলছেন ইনসাফ কায়েম করো তোমার শত্রু ইসলামের শত্রু কাফেরদের বিরুদ্ধেও তুমি খবরদার কাফেররা তোমাদেরকে দিন পালনে বাধা দিয়েছে তোমাদের উপর জুলুম করেছে এ কারণে কখনোই তার উপরে জুলুম করতে প্রচুর ধর্ম নিরপেক্ষ জাতি নিরপেক্ষ বর্ণ নিরপেক্ষ ইনসাফ আল্লাহর এমন ফরজ এবাদত যেখানে কোনো অন্য কোনো বিষয় বিচার করার সুযোগ নেই এটা হলো ইনসাফ ইনসাফের ফজিলত আর জুলুম আর যে কুফল এটা বলতে গেলে তার অনেক দীর্ঘ সময় দরকার সংক্ষেপ কথা হলো ইনসাফটা এত গুরুত্বপূর্ণ এবার যে ইনসাফের মাধ্যমে একটা মানুষ যত তাড়াতাড়ি আল্লাহর হতে পারে অন্য কিছুর মাধ্যমে পারে না রসুল্লাহ অন্যান্য গ্রন্থের হাদিস বলছেন কেয়ামতের দিন আল্লাহ তালা সাত শ্রেণীর অলিকে সাত শ্রেণীর বান্দাকে সর্বোচ্চ মর্যাদা দেবেন আরো সের নিষেই তাদের ছায় রেখে দেবেন এই মর্যাদা আর কেউ পাবে না এই সাত শ্রেণীর অলির সর্বপ্রথম সর্বশ্রেষ্ঠ হলো ইমামুনা আদেল যারা ন্যায় কায়েমকারী শাসক প্রশাসক কর্তা তারা অবশ্যই বুঝতে পারে বলতে আর না সকল ফরজ ইবাদতের পাশাপাশি এই ফরজ ইবাদতটা যে পালন করবে অন্যান্য নফল বাদ দিয়ে অনেক তাহাজ অনেক নেকামলের চেয়েও তিনি অতি তাড়াতাড়ি আল্লাহর সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ অলি হয়ে যেতে পারবে অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাম বলছেন সোহি মুসলিমের হাদিস সম্মত আবদুল্লাহ মিন অমর রাদ আল্লাহ তালা থেকে বর্ণিত ইন্নাল মুকসিন আলা মানাবির নোর ইয়মাল কেয়ামাতে আল্লা দিন ইহাদুনা ফি আহলিহি মামা উলু যারা তাদের পরিবারে এবং প্রতিটি দায়িত্বে ইনসাফ কায়েম করে লক্ষ্য করুন ইনসাফ কিন্তু ব্যাপক আমরা অনেক সময় মনে করি ইনসাফ মানেই বোধহয় রাষ্ট্র সমাজ আদালত প্রতিটি কেদে পরিবারের আচরণে এবং প্রতিটি দায়িত্ব আমা উলু যে ইনসাফ কায়েম করে সম্পূর্ণ নিরপেক্ষভাবে প্রত্যেককে হক দেয় এখানে আরেকটা বিষয় আমরা প্রথমে প্রথমে ভুলে গেছি ইসলামের সংজ্ঞা হলো ইনসাফ অর্থ প্রত্যেককে তার পাওনা দেওয়া বুঝে দেওয়া প্রত্যেকে যার যেটুকু দরকার হক আদায় করার নাম ইনসাফ আর জুলুম মানে হলো হক না দেওয়া বা কম দেওয়া তেরাসুল আসলাম বলছেন যে তার পারিবারিক জীবনে পারিবারিক দায়িত্বে স্ত্রী তার স্বামী সন্তানের ক্ষেত্রে স্বামী তার স্ত্রী সন্তানের ক্ষেত্রে পিতামাতা ভাই বোনের ক্ষেত্রে এবং সকল দায়িত্বে শিক্ষকতা ছাত্রদের ক্ষেত্রে সকল দায়িত্বে যে ইনসাফ করে তারা নূরের মিম্বারের উপরে আরো সের নিচে আল্লাহর ডাইনে অবস্থান করে এটা হলো ইনসাফের মর্যাদা ফজিলত ফজিলত আর জুলুমের যে কুফল এটা তো ব্যাপক পরিণতি আল্লাহ কোরআন کریمে ইন ইন শিরকুল জুলমুন আযীম শিরিক হলো সবচেয়ে বড় জুলুম কেন শিরিক সবচেয়ে বড় জুলুম কারণ শিরিক হলো আল্লাহকে আল্লাহর হক না দেওয়া আল্লাহর প্রতি জুলুম করা আর বেদাত হলো নবীর উপর জুলুম করা অর্থাৎ আল্লাহর হক হলো আমরা একমত তার ইবাদত করব কারোর করব না যখনই আমার ভক্তি শ্রদ্ধা তাওয়াক্কুল নির্ভরতা আল্লাহর উপর করে আমরা আল্লাহকে আল্লাহর হক দিলাম না ঠিক রসুল্লা সাল্লামের হক হলো আমরা তার একমাত্র আদর্শ হিসেবে তাকে গ্রহণ করব।

আল্লাহ কুর আনকারীমে জুলুমকে বারবার বলেছেন জুলুম ইন দ্যলেমিনালেমিনরা হলো সবচেয়ে বড় অপরাধী তারা এই শাস্তি পাবে এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করার সময় কম শুধু একটা হাদিস বলে আমরা জুলুমের কুফলটা একটু আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সহি বুখারিবো অন্যান্য গ্রন্থের হাদিস হাযযুত মাহ কালিমনি এসারত আল্লাহ তা আলা বলছেন রাসূলুল্লাহ সাল্লাহ আসাম বলেছেন মা মিন আবদিন ইস্তার অই হিল্লাহুরা আইয়া

পার্শিয়ালটি করে জুলুম করে অথবা তাদেরকে প্রতারণা করে অথবা তাদের খেয়ানত করে তাদের অধিকার নষ্ট করে কাউকে অন্যায়ভাবে বেশি কম করে এই অবস্থায় সে মারা যায় রসুল্লাহ বলছেন লাম এজিদা এ হাতাল জান্না ওই ব্যক্তি জান্নাতের খুশবুও পাবে না মানে এটা এত বড় একটা কবিরা গুণা যে ওই ব্যক্তি যদি অন্যান্য ফরজ এবার পালনও করে তবে এই জুলুমের জন্য সে ওই ফরজ এবাদত গুলো কবুর হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে তো কাজেই আমাদের এ ব্যাপারে সবাই সতর্ক থাকতে হবে কি জন্য যে আমরা অনেক সময় জুলুমের কথা শুনলেই মনে করি ডিসি সাহেব জালেম এসপি সাহেব জালেম এমপি সাহেব জালেম মন্ত্রী সাহেব জালেম কিন্তু বিচারক হাকিম সাহেব জালেম কিন্তু আমরা কি করছি আমরা যে প্রতি মুহূর্ত পারিবারিক জীবনে সামাজিক জীবনে মানুষের হক নষ্ট করছি জুলুম করছি এটা যে আমাদের আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন অনেক হাদিস সেগুলো বলতে গেলে তো অনেক সময় লাগবে আল্লাহ তাআলা বলেছেন ইয়া ইবাদি ইন্নী কদ আলা nafsi ফালা তাযালমু আল্লাহ বলছেন যে এটা সহিহ মুসলিম অন্যান্য গ্রন্থের হাদিস যে হে মানুষেরা আমার বান্দারা শোনো আমি আল্লাহ নিজের উপরে জুলুম কারাম করেছি তোমাদের উপরেও জুলুম কারাম করেছিছি খবরদার একে অপরের জুলুম করবে না হাদিসে কুদসে হাদিসে কুদছি এবং কোনো ব্যক্তি জুলুম নিয়ে জান্নাতে যেতে পারবে না জুলুম জুলুম থেকে মুক্ত হয়ে জানতে দিতে চমৎকার বলছিলেন আমরা আপনার কাছে আরো ফিরে একটা বিরুদ্ধ অনুষ্ঠানে আজকে আলোচনা হচ্ছে সোনার আলোকে জুলম ও ইনসাফ এই পর্যায়ে প্রফেসর ডক্টর আব্দুল জাহাঙ্গীর স্যারের কাছে আমরা জানতে চাইবো যে জুলম ও ইনসাফের বিশেষ করে জুলুমের পরিণতি ভয়াবহ পরিণতির কথা আপনি বললেন ইনসাফের ফজিলতের কথা বললেন তো আমরা আপনার কাছে এই পর্যায়ে জানতে চাই যে জুলমের প্রকাশ গুলো সমাজে কিভাবে ঘটে পারিবারিক সামাজিক আন্তর্জাতিক এমনকি পশু পাখির সাথে সার্বিক ক্ষেত্রে ভাইরা আমরা যারা আলোচনা করছি বা দেখছি আমরা প্রত্যেকে নিজের ব্যক্তি জীবনের দিকে তাকাই অন্যের দিকে নয় আমরা অনেক সময় রাষ্ট্রীয় ক্ষমতা পেলে একজন মানুষ গত রাজনীতিতে বিরোধী ছিলেন এবার ক্ষমতায় এসে তিনি তার প্রতিপক্ষকে মানে কষ্ট দিচ্ছেন জুলুম বিভিন্নভাবে করছেন তিনি হয়তো দিনদার মানুষ বুঝতে পারছেন না তিনি প্রতিশোধ নিচ্ছেন কিন্তু যাচ্ছে বুঝতে পারছেন না আপনার হক আপনি নিতে পারেন কিন্তু জুলুম করতে পারেন আমি ক্ষমতাবান আমার প্রতিবেশি একটু গরিব আমার অর্থ বেশি আমি তার উপর জুলুম করছি আপনি বলেছেন জীব জানোয়ার কৃষক গরু নিয়ে যাচ্ছেন একটু রাগ হয়েছে গরুকে অনবরোধ পিটাচ্ছেন

আমাদের জুলুম হলো পরিবারে সবচেয়ে বেশি এই জন্য আল্লাহ রসুল হাসান বলে দিয়েছেন ফি আহলিহিম ওমা পরিবারে ইনসাফ কায়েম করতে হবে পরিবারে স্ত্রী এবং স্বামীর ইনসাফ আল্লাহ তালা পুরুষদেরকে বিশেষ করে ব্যাপারে বেশি নির্দেশ দিয়েছেন সেটা হলো নিসায় খায়রান স্ত্রীদের ব্যাপারে আমি তোমাদেরকে ওসিয়াত করছি তোমরা তাদের সাথে ভালো আচরণ করো না খুলেক না মিনে আওয়াস অমিন্দলা নারী প্রকৃতি হলো এটা বিজ্ঞানে গেলে আপনি পাবেন ক্রোমোজোম এক্স ডবল এক্স ক্রোমোজোম ওয়াই ক্রোমোজোমের পার্থক্য কি নারী হরমোনের কি বিষয় নারী প্রকৃতিকে তৈরি করা হয়েছে তার ভিতরে কিছু আবেগ সংবেদনশীলতা বেশি দিয়ে তো আল্লাহ রসুল এটাই বলেছেন যে তুমি পুরুষ মনে করো না তোমার স্ত্রীকে পুরুষের মতো সোজা করে ফেলবে তার আবেগকে তোমাকে বহন করতে হবে কাজেই এটা বিবেচনা করে তার সাথে তুমি কথা বলবে তারপর জুলুম করতে পারো না তাতে সর্ব সর্বোত্তম আচরণ তোমাকে করতে হবে আমরা জুলুম করছি বাইরে থেকে রাগ করে আসছি মেজাজ খারাপ ঘরে এসে বোর পরে রাগ ঝেড়ে দিচ্ছি অথবা বোর যে কোনো কথা হ্যাঁ রাগ হয়ে যাচ্ছে তার উপরে জুলুম করছি মারপিট করি না করি বিভিন্নভাবে তাকে মানে জুলুম তো শুধু মারপিট নয় তার পাওনা একটু কম দেওয়া তার যেটুকু আল্লাহ দায়িত্ব দিয়েছেন সেটাই হলো জুলুম আবার স্ত্রীরা অনেক সময় স্বামীদের উপর জুলুম করছেন স্বামীর হকটা বুঝতে পারছেন না তার হকটা দিচ্ছেন না তার প্রতি আনুগত্যের হক ভালোবাসার হক তার সেবার যে হক আছে হক না দেওয়ার মানেই জুলুম করা সন্তানের উপরে আমরা জুলুম করছি

এগুলো আমরা সবাই করছি আমাদের বুঝতে হবে আবেগ রাগ আমাদের থাকবে আমার ভাই আমার হক পালন করেনি এটা অন্যায় কিন্তু একজনের জুলুমের বিনিময়ে আমি জুলুম করতে পারবো না আমাকে আমার ইনসাফ কায়েম করতে হবে এবং এক্ষেত্রে আমি তার থেকে ইনসাফ প্রত্যাশায় আমি ইনসাফ করি না আমি আল্লাহর কাছ থেকে ইনসাফ প্রত্যাশায় আমি ইনসাফ করি কাজেই পারিবারিক জীবনের যে জুলুমগুলো আছে এগুলো বর্জন করে আমরা অন্তত পারিবারিক জীবন ইনসাফ কায়েম করতে পারি তাহলে আমরা আশা করি রসুল ওই হাদিস যে যারা পারিবারিক জীবনে সকল দায়িত্বে ইনসাফ কায়েম করে তারা আল্লাহর আরো সে নিচে করে থাকবেন দ্বিতীয় পর্যায়ে আমরা জুলুম করি সামাজিকভাবে ছোটোখাটো যারা কর্ম আমাদের স্বভাবতই প্রত্যেকেরই কোনো না কোনো কর্মচারী আছে অধীনস্থ আছে আপনি রাগ হয়েছে তাকে মাস শুরু করেছেন রাগ হয়েছে বেতন কম করে দিয়েছেন কিন্তু আপনি যদি ওই জায়গা হতেন কি করতেন এটা চিন্তা করছেন না একজন রাগ করলে আপনি তাকে স্যাক করতে পারেন যদি তা আপনার কিন্তু তাকে আপনি মারতে পারেন না কোন আইনে নেই যে আপনি আপনার কর্মচারীকে আঘাত করবেন তার বেতন কমিয়ে দেয় আপনার পছন্দ হলে তাকে বাদ দিতে পারেন তো এরকম জুলুম আমরা অনেকেই করছি সমাজে জুলুমের একটা বড় বিষয় হলো ভিলেজ পলিটিক্স বা জাতীয় পলিটিক্স আমরা রাজনীতিকে ব্যবহার করে প্রতিপক্ষকে দমন করার জন্য নানাভাবে তার বিরুদ্ধে মিথ্যা কেস মিথ্যা আমরা দুনিয়ার আইনে হয়তো পার পেয়ে যাব কিন্তু আমরা তো জানি যে দুনিয়াতে আল্লাহ রহমতের বাইরে আমরা এক পা চলতে পারবো না আমাদের আল্লাহ রসুল হেজাব খবরদার মাজলুমের বদুয়া থেকে আত্মরক্ষা করবে মাজলুম মুসলমান অমুসলমান ফাসেক ফাজের মতখর তারি করে এটা কিন্তু বিবেচ্য নয় মাজলুম আল্লাহর সৃষ্টি বান্দা আর মাজলুমের বদুয়া আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নেই আল্লাহ দোয়ার সঙ্গে সঙ্গে কবুল করবেন আজ হোক কাল হোক জালেমের উপর বিপদ আসবে কাজেই আমরা বিশেষ করে যারা অসহায় সমাজে আমরা জানি সমাজে অনেক প্রতিপক্ষ থাকে যে আল্লাহকে ডাকে না তারা বলে যে ঠিক আছে আমি দেখে নেব এটা এক শক্তি ধর উপরে মারামারি করলে গজবের ভয় কম কিন্তু আপনি একজন দুর্বল মানুষকে জেলে দিয়ে দিয়েছেন তার মাল কেড়ে নিয়েছেন জমিটা কেড়ে নিয়েছেন কোথাও সে পাত্তা পাবে না সে আল্লাহর কাছে আল্লাহ আমার কেউ নেই আর এই যে আমার কেউ নেই আল্লাহ এই কথা আপনাকে ধরবেই ধরবে আপনি ছাড়াতে পারবেন থেকে সতর্ক হতে হবে আল্লাহ হেফাজত আমিন স্যার আপনি চমৎকারভাবে আমাদেরকে জুলুম ইনসাফের পার্থক্যগুলো বললেন জুলমের পরিণতির ভয়াবহ পরিণতির কথা বললেন দুনিয়া আখেরাতে এর কুফলের কথা বললেন এবং ইনসাফের ফজিলতের কথা বললেন আল্লাহ তালা এই রমাদানুল মুবারকে আমাদেরকে পরিপূর্ণরূপে ইনসাফ প্রতিষ্ঠা করার ব্যক্তি জীবনে সামাজিক পারিবারিক রাজনীতি সব ক্ষেত্রে এবং আমাদেরকে বিশেষ করে জুলুম থেকে বাঁচবার তৌফিক দান করুন আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসছেন আল্লাহ তালা আপনাকে সুপ্রিয় দর্শক দেখছিলেন সন্নার আলোকে মমিন জীবন অনুষ্ঠানটি আজকের আলোচ্য বিষয় ছিল সোনার আলোকে জোলম ও ইনসাফ দর্শক অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিজ লিমিটেডের সৌজন্যে আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন পবিত্র রমাদানুল মুবারকে প্রতি মঙ্গলবার রাত সাড়ে দশটায় এ পর্যন্ত প্রচারিত আমাদের সকল অনুষ্ঠানের সিডি ভিসিডি সংগ্রহ করবার জন্য যোগাযোগ করুন এই ঠিকানায় রোড সাত